আসসালামু আলাইকুম, আমি আহমদ আওসাব আলিস, আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা শিখব অন্যের সাথে পরিচিত হওয়া, এটা হচ্ছে পার্ট 2। এর আগে আমরা অন্যের সাথে কীভাবে পরিচয় হওয়া যায় এটা কিছু বাক্য শিখেছিলাম। এখন আমরা এটা দ্বিতীয় পার্ট শিখব, আরও নতুন কিছু বাক্য শিখব কিভাবে আপনি অন্যের সাথে পরিচিত হবেন। তো প্রথম বাক্যটি হচ্ছে, আপনার কি এখানে ভালো লাগছে? আপনার কি এখানে ভালো লাগছে? তাহলে এটা কি হবে? এটা হবে হচ্ছে, এখানে লিখে দিচ্ছি, বুল জের সিজে সিজে সিজ জে জাকিব জা গিপ জাকিব জা তাবি জা তা বি বে জাতাবি। বুল জের সিজে জাগিব জাতাবি, বুল জের সিরজে জাগিব জাতাবি মানে আপনার কি এখানে ভালো লাগছে? তাহলে আপনার কি এখানে ভালো লাগছে হবে বুল জের সিজে জাগিব জাতাবি। পরেরটা পড়ছি, আপনি কি এখানে ছুটি কাটাতে এসেছেন? আপনি কি এখানে ছুটি কাটাতে এসেছেন, এটা কিভাবে হবে? এটা খুবই ইজি। এটা হবে সিজ এস আলু দা সিজবি, আল উ দা সিস বি। তাহলে আপনি কি এখানে ছুটি কাটাতে এসেছেন, এটা হবে সিস এস আল উ দা সিসবি, সিস এস আলু দা সিসবি, আপনি কি এখানে ছুটি কাটাতে এসেছেন। পরেরটা পড়ছি, আপনি কখনো এসে আমার সঙ্গে দেখা করুন। আপনি কখনো এসে আমার সাথে দেখা করুন, এটা হবে মাগা। মাগা মানে হলো আপনি, আপনিকে বলা হয় মাগা। মাগা কনক্ক কুনক্ক কো কো নক্ক কো ন কো মানা কনক্ক কনক্ক মানা কনক্ক কেলিনিস কে লি নিস।
Мага, мага মানে আপনি। Мага конокко келиңиз, мага конокко келиңиз মানে আপনি কখনো এসে আমার সঙ্গে দেখা করুন। আচ্ছা, পরেরটা হচ্ছে এটা আমার ঠিকানা, এটা আমার ঠিকানা। তাহলে এটা কি হবে? Мина, Mina менин, Mina менин дарегим, দারে গিম, দারে গিম, Mina менин дарегим, Mina менин дарегим মানে এটা আমার ঠিকানা। মিনা এটা, менин আমার, дарегим ঠিকানা, Mina менин дарегим। পরেরটা করছি, আগামীকাল কি আমরা একে অপরের সঙ্গে দেখা করতে পারি? আগামীকাল কি আমরা একে অপরের সাথে দেখা করতে পারি? আগামীকালকে বলা হয় эртең। এটা কি হবে? Эртең, এ র এর, эртең жолу, жолугабизби, эртең жолугабызбы। Эртең মানে টুমরো, কালকে। Эртең жолугабызбы, আগামীকাল কি আমরা একে অপরের সাথে দেখা করতে পারি? আগামীকালকে আমরা দেখা করতে পারি। Эртең жолугабызбы, эртең жолугабызбы। আমি দুঃখিত, আমি দুঃখিত, кечиресиз। Кечир মানে দুঃখিত। তো আমি দুঃখিতকে বলবো আমরা кечиресиз, কে চি রি সিস, кечиресиз মানে আমি দুঃখিত। আমার আগে থেকে কিছুই পরিকল্পনা করা আছে, আগে থেকে কিছু পরিকল্পনা করা আছে। আমিটা হলো менин, менин пландарым, пландарым, менин пландарым бар болчу, বলসু। আমি দুঃখিত, кечиресиз, кечиресиз মানে দুঃখিত। আমার আগে থেকেই কিছু পরিকল্পনা করা আছে। আমিটা হলো আমার, আমার আমি হলো মেন, আর আমার হলে менин। তাহলে কি হলো? Менин пландарым, пландарым бар болчу, менин пландарым бар болчу মানে আমার আগে থেকে কিছু পরিকল্পনা আছে। বিদায়, বিদায়কে কি বলবো? বিদায়কে বলবো кош, Кош болуңуз, বলুনুস, নুস নুস болуңуз, кош болуңуз, кош болуңуз, кош болуңуз মানে বিদায় বা সালামাত চিলুক ও বলতে পারেন। কোষ বলুনুস, কোষ বলুনুস মানে বিদায়। বা এখন তাহলে আসি কীভাবে বলবেন? খায়রা কায়রা কুরু করু করু কায়রা করুস কুনসু, করুস কুনসু, খায়রা করুস কুনসু, এখন তাহলে আসি। খায়রা করুস কুনসু, করুস কুনসু মানে আসি, খায়রা করুস কুনসু মানে এখন তাহলে আসি। এখনকে বলা হচ্ছে খায়রা, কায়রা করুস কুনসু মানে এখন তাহলে আসি। আর লাস্ট যেটা আজকের, এটা হলো শীঘ্রই দেখা হবে। শীঘ্রই দেখা হবে হচ্ছে যা, যে লিখছি শীঘ্রই দেখা হবে হবে যা কিন্দা, জাকিন্দা করু করুস কোন, জাকিন্দা করুস কঞ্চু, করুস কোন চু, জাকিন্দা করুস কঞ্চু মানে শীঘ্রই দেখা হবে। আর এখন তাহলে আসি খায়রা করুস কঞ্চু, তাহলে শীঘ্রই দেখা হবে জাকিন্দা করুস কঞ্চু। আমি আবার প্রথম থেকে পড়ছি যেগুলো আমি পড়িয়েছি। আজকে টপিকটা ছিল হলো অন্যের সাথে পরিচিত হওয়া, কীভাবে পরিচিত হবেন, এটা হলো দ্বিতীয় পার্ট পড়ছি। আপনার কি এখানে ভালো লাগছে, আপনার কি এখানে ভালো লাগছে, তাহলে বুল জের দে সিজে জাগিব জাতাবি, বুল জের দে সিজে জাকিব জাতাবি, আপনার কি এখানে ভালো লাগছে, আপনি কি এখানে ছুটি কাটাতে এসেছেন, তাহলে কি বলবেন? সিস মানে আপনি, এস আলাউ দা সিসবি, সিস এস আলাউ দা সিসবি, সিস এস আলাউ সা this B, cis S আলাউ দা সিস বি। একটু কঠিন, বারবার পড়লে বুঝতে পারবেন। পরেরটা হচ্ছে আপনি কখনো এসে আমার সাথে দেখা করুন, তাহলে মাগা মানে আপনি, মাগা কনক্য কখনো এসে, কনক্য কেলিনিস মানে দেখা করুন, মাগা কনক্য কেলিনিস, মাগা কনক্য কেলিনিস, আপনি কখনো এসে আমার সঙ্গে দেখা করুন। এটা আমার ঠিকানা, এটা তাহলে এটাকে হলো মিনা বলছি আমরা, মিনা, মিনা আমারটা মেনিন, মিনা মেনিন দারেগিম, দারেগিম মানে ঠিকানা, মিনা মেনিন দারেগিম এটা আমার ঠিকানা। আগামীকাল কি আমরা একে অপরের সাথে দেখা করতে পারি? আগামীকালকে বলা হয় এরতেন, তাহলে এরতেন দিয়ে শুরু হবে এরতেন। আর দেখা করতে পারি এটা সংক্ষিপ্ত রূপে আমরা বলবো জলুগা বিসবি, এরতেন জলুগা বিসবি, এরতেন জলুগা বিসবি মানে আগামীকালকে একে অপরের সাথে দেখা করতে পারি। আমি দুঃখিত কেচিরিসিস, আমি দুঃখিত কেচিরিসিস, আমার আগে থেকেই কিছু পরিকল্পনা করা আছে। আমারটা মেনিন, মেনিন পালান্দারিম, পালান্দারিম বার বলসু, মেনিন পালান্দারিম বার বলসু, আমার আগে থেকেই কিছু পরিকল্পনা আছে, আমি দুঃখিত। কেচিরিসিস মেনিন পালান্দারিম বার বলসু, আমি দুঃখিত, আমার আগে থেকেই কিছু পরিকল্পনা আছে। বিদায়, বিদায়কে বলবো কোস বলুনুস, কোস বলুনুস মানে বিদায়, কোস বলুনুসকে বিদায়। বা এখন তাহলে আসি খায়রা করুস করুস কঞ্চু, খায়রা করুস কঞ্চু, কঞ্চু, খায়রা করুস কঞ্চু মানে এখন তাহলে আসি, করুস কঞ্চু মানে আসি বা বিদায়, সেমই বলা চলে। আর এখন তাহলে আসি কায়রা করুস কঞ্চু। সর্বশেষ হচ্ছে শীঘ্রই দেখা হবে, তাহলে দেখা হবেটা আমি জানি করুস কঞ্চু, আর শীঘ্রকে বলা হবে জাকিন্দা, জাকিন্দা করুস কঞ্চু, জাকিন্দা করুস কঞ্চু। ধন্যবাদ, এই ছিল আজকের লেসন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।